Hi guys, good morning. কেমন আছো তোমরা? আমরা খুব ভালো আছি আর খুব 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 মজা করছি। আর দেখো সকাল সকাল উঠেই কাজে লেগে গেছি। দেখো স্নান করে পুজোটা করে নিয়েছি, ফার্স্ট কাজ ওটা। আর দিদি গেছে স্নান করতে, দিদির এখনো স্নান হয়নি। আর মাম্মাম বসে আছে, আর আমি দেখো কি করছি, এটা কি বলো তো, এটা কে কে খাবে চলে আসো। আর এটা হচ্ছে অভ্রর জন্য স্পেশাল।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। Mamani's vlog-এ নতুন একটি ভিডিওর সঙ্গে জানাই সবাইকে সুস্বাগত। তো চলো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর আমার বোনও বসে পড়েছে এখানে, একটু আমাকে আদর করে নিয়ে আমার বোনও বসে গেছে এখন ময়দা মাখতে। এখন ময়দা মাখবে, লুচি হবে, ছোলার ডাল হবে, খাবো দাবো। আর আমরা কোথায় যাচ্ছি চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর আমার ঠোঁটে একটা না জ্বর হয়েছিল বলে সেই ঘা বেরিয়েছে। চলো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো তোমরা। বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে। কোথায় যাচ্ছি আর কোথায় যাচ্ছি সবটাই তোমরা দেখতে পাবে। প্লিজ বন্ধুরা পুরো ভিডিওটি কন্টিনিউ ওয়াচ করো, তারপরে তোমরা বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি সবাই মিলে। তো চলো তোমরা দেখতে থাকো, আমরা তো যাচ্ছি আর তোমরা দেখতে থাকো, আর তোমরাও আমাদের সঙ্গে চলো বন্ধুরা, তোমরা না গেলে কিন্তু হবে না। চলো তোমরাও চলো চলো চলো। এই দেখো রাস্তাঘাটগুলো না কি দারুণ লাগছে, কি সুন্দর সবুজ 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 সবুজের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। চলো তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি, সবটাই তোমরা দেখতে পাবে, কি করছি না করছি সব দেখতে পাবে। চলো চলো চলো। কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি, রাস্তা তো শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না, শেষ হচ্ছে না বন্ধুরা। তো আমি এপাশে ওপাশে সব দিকেই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আবার আমার বোনও বলছে এক পাশে দেখাচ্ছ কেন, সবটাই ওই পাশটাও একটু দেখাও। তারপর বলছে আমার দিকেও একটু দেখাও, শুধু এক পাশে দেখালে হবে। এই যে মাম্মাম দেখো ফোনের মধ্যে পুরো মাথা ঢুকিয়ে বসে আছে, মুখ তুলছে না। তো এদিকে এদিকে মানে দুপাশ সাইডটা দেখালাম। আর দেখো বনু ফোন করতে করতে যাচ্ছে। দেখো বনুকে কেমন লাগছে বলো তো, দারুণ লাগছে। অল্প একটুখানি এক ঝলক তোমাদেরকে দেখালাম। তো চলো কোথায় যাচ্ছি সবটাই দেখতে পাবে। আর চলো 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 তো চলো চলো করতে করতে কোথায় নিয়ে যাচ্ছি তোমাদেরকে। তো চলো তো চলো তো চলো। এই দেখো আমরা দুই বোন, দেখো আবার বনু টাটা করছে, বলছি সামনের দিকে একটু ঘোরাও, তাই আমি সামনের দিকে ঘোরালাম, আমাদেরকে একটু দেখাচ্ছি আর রাস্তাঘাটও দেখিয়ে যাচ্ছি। বিশাল বিশাল বড় রোড, রোড আর শেষ হচ্ছে না, রাস্তা শেষ হচ্ছে না। কপালে নেই কি আর ঠকঠকালে হবে কি, এই বলে বলে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি চলো দেখতে পাবে। একদিন আমি ভিডিওর মধ্যে বলেছিলাম যে কপালে নেই কি আর ঠকঠকালে হবে কি। তো আজকে কপালে কি আছে না আছে সবটাই তোমরা দেখতে পাবে বন্ধুরা। তো চলো কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো।
তো বন্ধুরা ফাইনালি এতটা পথ অতিক্রম করে আমরা পৌঁছালাম। আর এই দেখো পৌঁছে গেছি। কোথায় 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 বলো তো? তো দেখো কোথায় পৌঁছে গেলাম। অবশেষে আমরা ফাইনালি পৌঁছাতে পারলাম। আমি তো ভাবলাম পৌঁছাতে পারবোই না। এখানে কত সুন্দর সুন্দর ফুল গাছ আছে। তো ফুলের গন্ধ ভরা বাতাস এসে আমাকে পাগল করে বইবে। তো এত সুন্দর ফুল গাছ দেখে না আমি না ভিডিও করে আর থাকতে পারলাম না বন্ধুরা। সত্যি কি দারুণ লাগছে যে, সত্যি সত্যি অপরূপ সুন্দর। আর ফুল কে না ভালোবাসে বলো তো? ফুল তো সবাই ভালোবাসে। তোমরা কেমন ফুলকে ভালোবাসো কি না বাসো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, প্লিজ প্লিজ প্লিজ। তো বন্ধুরা দেখো এখানে এত সুন্দর একটা পুকুর আছে, আর এই পুকুরে আমি আবার নামবো না, দেখো না আমি নেমেই আমি ঢং করা শুরু করে দিলাম। এই দেখো, আর এর চারপাশের ভিউটা দেখো কি দারুণ, খুব সুন্দর লাগছে দেখো। আর এদিকে বনু ঢং, এদিকে বনু ঢং করছে, এদিকে আমি ঢং করছি। আমরা দুই বোনে যেখানে যাই ঢং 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 করতেই থাকি করতেই থাকি, মানে কি যে ঢং করি দুজনে মিলে, তো আর কি বলবো। আর যে আমার ক্যামেরাম্যান মানে আমার মাম্মাম রেগেও যায় আমার উপর। তো বন্ধুরা দুই বোন ঢং করলাম, করে দেখো ফাইনালি আমরা কিসের লাইনে দাঁড়িয়ে পড়লাম। হঠাৎ আমরা কিসের লাইনে দাঁড়িয়ে গেলাম। তো দেখতেই পাচ্ছ অনেক দূর লাইন, অনেকটাই লাইন। তো বন্ধুরা আমরা এখানে লাইনে দাঁড়িয়ে আছি, মায়ের অন্নপ্রসাদ খাবো। আর এখানে দেখো বাবুর হাতে যে টিকিট আছে, 10 টাকার বিনিময়ে এখানে অন্নপ্রসাদ দেওয়া হয়, সেই জন্য আমরা লাইনে দাঁড়িয়ে আছি। তো দেখো বন্ধুরা ফাইনালি আমরা চলে এলাম মায়ের অন্নপ্রসাদ খাবো বলে। তো একদিন আমি ভিডিওতে বলেছিলাম যে কপালে নেই কো ঘি আর ঠকঠকালে হবে কি। তো আগের দিন আমাদের মানে কপালে ছিল না মায়ের প্রসাদ, তো আজকেই চলে এলাম। আর সত্যি মা যে রেখেছে আমার জন্য। তো এই জায়গাটা হচ্ছে বর্ধমান কঙ্কালেশ্বরী কালীবাড়ি। তো এই কালী মায়ের মন্দিরে, কঙ্কালেশ্বর কালী মন্দিরে আমরা অন্নপ্রসাদ খেতে চলে এসেছি। আর আমরা সব বসে হয়ে গেছি, দেখো সবাই বসে পড়েছে, সবাই বসে গেছি আমাদের। তো এবার চলো আমরা প্রসাদ খাবো। তো বন্ধুরা অন্নপ্রসাদ দিয়ে দিয়েছে, সবাইকে দিয়ে দিয়েছে, তো আমরা এবারে খাবো। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটি, আশা করছি ভালো লাগবে। আর তোমরা কেন যে ভিডিও দেখতে পছন্দ করো না, কি ভিডিও দেখবে আমি বারবার বলি, সব ভিডিওতে এখন থেকেই বলবো যে তোমরা কোন কোন ভিডিও দেখতে পছন্দ করো, কী ধরনের ভিডিও দেখতে পছন্দ করো, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো দেখো সবাই মিলে আমরা অন্নপ্রসাদটা খেয়ে নিই, তারপরে আবার পরে আসছি তোমাদের কাছে কথা বলতে। এখানে এই পুচকুটা না খুব খুব মিষ্টি, আমাদের সঙ্গে একই টেবিলে বসেছিল, খুব সুন্দর টুকটুক করে কথা বলছে। তারপরে ওর মানে মুখে ঝাল লাগছে সেটা বলছে, জল খাবো, অনেক কিছু বলছে। বেশ মিষ্টি সোনামা একটা, খুব সুন্দর কথা বলছিল। বোনও ওর পিছনেও লাগছিল।
তো বন্ধুরা ফাইনালি মায়ের প্রসাদ অন্নপ্রসাদ খেয়ে বাড়িতে পৌঁছে গেলাম। তো আর রাস্তার মধ্যে আর তোমাদের সঙ্গে কথা হয়নি, আর দেখাও হয়নি, একদম টোটালি এসে বাড়ির দরজায় দরজা খুলছি। আর এতটাই ঠান্ডা করছিল আজকে, আমি চাদর সোয়েটার কিছুই নিয়ে যাইনি। তো দেখো বাড়িতে চলে এলাম। তো আর কি করব এখন, বনু আসুক, সবাই একটু রাস্তার দিকে আছে, এবারে আসবে। আর রাতে আমরা একবারে রাতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর রাত্রেবেলা আমরা কী করছি না করছি সবটাই তোমাদেরকে বলবো। তো মায়ের প্রসাদ আজ আমার ভাগ্যে ছিল তাই পেলাম। তো তোমাদের কেমন লাগলো বলো। মায়ের প্রসাদ খেয়ে দিয়ে চলে এলাম। আর সবাই একটু বাইরে আছে, আমি তাড়াতাড়ি করে আমার ঠান্ডা লাগছে বলে ঘরে চলে এলাম। তো এসেই এবারে চেঞ্জ করব, তারপরে রাতে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, রাতের খাবার টাবার খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন দেখো আমরা শুয়ে আছি, দেখো দুই বোন শুয়ে আছি, আর ওরা তিন ভাই বোন না কি যে করছে আমাদের সঙ্গে। দেখো মিষ্টু মা দেখো আমাদের সঙ্গে কী করছে, আমাদেরকে ঘুমাতে দেবে না। আর এই যে আমার বোন এই যে শুয়ে আছে আমার কোলের মধ্যে, পুরো আমার কাছে, দেখো ঘুমাতে দেবে না আমাদের, মানে যা সারাদিন করে আমাদের সঙ্গে, দেখো ঘুমাতে দেবে না দুই বোনের। ওই জন্য তো সারাদিন আমাদের মাথার যন্ত্রণা হয়। আর এরা দুই ভাই বোন দেখো, এই যে বাবু আর এই যে মাম্মাম ভিডিও দেখছে দুইজন। আমি বলছি কানের কাছ থেকে মাইকটা সরাতো, আর বনু না কি হাসি হাসছে, বলে দেখি ওরা মাইক চালাচ্ছে দেখো। আর বনু কি বলছে জানো, যে আমার দিভাইয়ের কোলের মধ্যে আমি শুয়ে আছি দেখো ব্ল্যাঙ্কেটের মধ্যে, তোমরা কে কে হিংসা করছো, কে কে রাগ করছো বলো তো। বনু আমাকে নিয়ে এই দেখো বনু আমার কোলের মধ্যে শুয়ে আছে। তো সত্যি খুবই হাসি মজা করছি আমরা। তো এই দেখো মিষ্টু মাও দেখো আমাদের কাছেই, আর ওদিকে ওরা দুইজন বসে বসে ফোন দেখছে, ভিডিও দেখছে। আর আমরা সত্যি খুবই খুবই মজা করি সারাদিন। দেখো বনু কি হাসি হাসছে, আমিও হাসছি। তো আজকে ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক করো, কমেন্ট করো। আর কি বলছি জানো, আমি বলছি যে বনু আমাকে কদিন না ঘুরিয়ে ঘুরিয়ে চোখে একদম কালি ফেলে দিয়েছে। আর বনু বলছে মাম সত্যি তোর মা ওই রকম বলছে, দেখ তুই কিছু বলবি না। আমার মাম্মাম বলছে মায়ের ওইখানে তো কালো সব সময়, তুমি ঘুরিয়ে ঘুরিয়ে কালো করেছো। তো যাই হোক বন্ধুরা, ওই জন্য খুব হাসাহাসি করলাম আমরা। আর দেখো এখন দুই বোন দেখো কেমন শুয়ে আছি জড়িয়ে। আর এতটা ভালোবাসা যেন সারা জীবন থাকে। আর আমি চাইবো আমার ভগবানের কাছে যে আমি আমার বোনের জন্য এইভাবে ভালোবাসাটা রাখতে পারি, আটকে রাখতে পারি, এইটুকু ভালোবাসা। আর তোমাদের কাছে আমার আর চাইবার কিছুই নেই, তোমরাই আমাদের ভালোবাসা দিও। তো চলো টাটা।